আজ প্রথমেই দেখাবো আমার ছোলা গাছ। ছোলা গাছটায় আমি ছোলার শাকটা খাইনি, কিন্তু রেখে দিয়েছিলাম। এই দেখুন কি হয়েছে, প্রচুর ছোলা হয়েছে। এই দেখুন প্রচুর ছোলা ধরেছে। এগুলো হচ্ছে ছোলার বীজ। এই যে এর ভেতর দুটো করে ছোলা থাকে, কোনোটায় আবার একটাও থাকে, কিন্তু বেশিরভাগটা দুটো থাকে। দেখুন কি সুন্দর হয়েছে ছোলার গাছগুলো। এটাই আজকে আমি প্রথম দেখালাম আমার বন্ধুদের যে ছাদ বাগানেও কিন্তু ছোলা করা যায়, যদি বেশি জায়গায় করা যায় তাহলে খুব ভালো ফলন আমরা পেতে পেতে পারতাম। আমি তো একটা মাত্র গ্রো ব্যাগে করেছি, একটা বারো ইঞ্চির গ্রো ব্যাগ আমার ছিঁড়ে গেছে, তার ভেতর করেছি। এই যে ছিঁড়ে গেছে, ফেটে গেছে, তার ভেতর এইটুকু একটু মাটি দিয়ে আর একটু পাতা দিয়ে করেছিলাম। দেখুন কত সুন্দর ফলন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমার এইগুলোই খুব ভালো লাগে যে এগুলো প্রায় আমি এক্সপেরিমেন্ট করি ছাদ বাগানেও ছোলা চাষ করা যায় কি না। দেখুন আসলে এখনও জল দিইনি। এই দেখুন পুরো ছোলা, সব কটা ছোলা গাছে কিন্তু ফল এসে গেছে। আর এই ছোলাটা আমি ভিজিয়েছিলাম, আমি নিজে কাঁচা ছোলা খাই কল বের করে, সেই কল বার করা ছোলা আমার কাছে ছিল ফ্রিজে, তাই বসিয়ে দিয়েছিলাম। সেটার থেকেও দেখুন গাছ হয়েছে এবং ফল দিচ্ছে। এই বেডটা দেখুন, আপনাদের বলেছি শুধু চায়ের লিকার, আর কোনো কিন্তু খাবার দিইনি। গোবর সার একবার দিয়েছিলাম সে অনেক আগে। আর এখন দেখুন একটু গরম পড়ে গেছে সকালবেলাতে, রাত্রিবেলা ঠান্ডা আছে, কিন্তু দারুণ হচ্ছে। আর চায়ের লিকারে পাতাগুলো কিন্তু বেশ বড় বড় হয়। কপি হতে শুরু করেছে দেখুন আবার, প্রায় কপি কিন্তু আমি তুলে নিয়েছি। এখন আমার বেগুনি ফুলকপি, হলুদ ফুলকপি এগুলো কিন্তু ধরতে শুরু করেছে। এই যে এগুলো সব বেগুনি ফুলকপি ধরবে, ধরছে আর কি, ছোট ছোট করে ধরছে। আর এটাই দেখুন, এটাই তো ব্রোকলি, আমি গতকালের ভিডিও দেখিয়েছি ব্রোকলি। এর সঙ্গে দেখুন এখানটায় হলুদ ফুলকপি শুরু হয়েছে ধরা আর কি। তা এই জিনিসগুলো আপনারা ছাদ বাগানে করলেই দেখতে পাবেন, নইলে কিন্তু এই বাজার থেকে কিনে তো সবাই আমরা খেতে পারি, কিন্তু নিজের হাতে চাষ করে যদি আমরা খাই তার মতো আনন্দ কি কিছু আছে বলুন তো? এখানে এই যে ক্রেটটা দেখছেন, এই ক্রেটটায় কিন্তু আবার পালং শাক আর ধনের বীজ ফেলেছি, আজকেই ফেলেছি। আবার দেখুন টমেটোর চারা করেছি, এখনও কিন্তু টমেটো হয়। এই টমেটোর চারা করেছি, মাটি তৈরি করে রেখেছি বড় বড় টবে, সেখানে দেব। আর এখানে যে বিনসের গাছগুলো হয়েছিল দেখুন কি সুন্দর হয়েছে। এবার কিন্তু বিনসের গাছগুলো আর ঝিমোচ্ছে না, কারণ লাগানোর পর কয়েকদিন ঝিমোয়, সবসময় গাছ ঝিমায়।
আজকে যে জিনিসটা দেখাবো দেখুন, এই গ্রো ব্যাগটা একদম ছেঁড়া। এই অবস্থায় আমি একটা আদা, এই দেখুন কতটা ছেঁড়া, একটা কালো গ্রো ব্যাগ ওখানে আটকে দিয়েছিলাম। এই অবস্থায় এখানে আমি আদা চাষ করেছিলাম এবং এটা আজকে ফেলবো, ফেলে আপনাদের দেখাবো কতটা আদা হলো। পুরোটাই ছেঁড়া, গ্রো ব্যাগটা একদম ছেঁড়া। আর আমি এইসব ছেঁড়া গ্রো ব্যাগের ভেতরেই এইসব গাছ করি, যে গাছগুলোতে সব সময় কোনো খাবার দিতে হয় না, একটু নাড়াচাড়া করতে হয় না, কিংবা বসিয়েই এক জায়গায় একটা কোণে ফেলে রাখলেই হয়। এই যে বার করেছি, দেখুন গ্রো ব্যাগটার অবস্থাটা দেখুন আপনারা। আমি কিন্তু এই গ্রো ব্যাগে আবার দেব। এই এইটা দিয়ে আটকে দিয়েছিলাম, এই যে এই এইটাও ছেঁড়া, এইটা দিয়ে এরকমভাবে আটকে এর ভেতর আমি করেছিলাম। আর একটু বালি বেশি দিতে হয় আদা বসালে, আদা গোবর সার আর বালি দিয়ে করেছিলাম। আর আমার ছাদ বাগানে এত বিছে আছে, আপনারা বলবেন তো আপনাদের ছাদ বাগানে হয় কি না। এ আমার এই রকম পড়ে থাকা সব গ্রো ব্যাগগুলোয় না, যেগুলো বেশি নাড়াচাড়া হয় না, তার ভেতর না বিছে বেরিয়ে যায়, সেগুলো খুব ভয়ের ব্যাপার আমার কাছে। আমার তো নিজের ভীষণ ভয় করে। এই দেখুন আদা হয়েছে, একটা ছোট্ট আদা বসিয়ে গেছিলাম, এই দেখুন একদম একটা ছোট্ট, মানে শুধুমাত্র বসিয়ে মানে বসিয়ে না দেখবো বলেই দেখুন আদা হয়েছে। একটু কনিকটা লেগে গেল, আর আছে কিনা দেখি, হয়তো আরেকটু আছে, যাই না। এই যে এই গাছটা হয়েছিল, এটা অপরাজিতা গাছ, এতটাই ছেঁড়া এই গ্রো ব্যাগটা, এই মাটিতেই আবার গোবর সার মিশিয়ে না আমি ওইতে তুলে দেবো, দিয়ে আবার করব। তবে আমি রেখে দিয়েছি, দেখুন কতটা আদা হয়েছে। এইগুলো না ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, দেখুন তো। তার মানে ছাদ বাগানে এইরকম আরও একটা গ্রো ব্যাগ আছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন ভেঙে যাচ্ছে, এগুলো পরিষ্কার করতে হবে। এটা তো আমি তুললাম, আপনারা দেখলেন, এখানে রাখি। আরও একটা বেড নিয়ে এসছি, এই দেখুন ছিঁড়ে গেছে, এত দিন ধরে থাকলে ছিঁড়েই যায়। আর এটা হচ্ছে এটা কালো গ্রো ব্যাগ, আমার যেগুলো ছিঁড়ে যায় সেগুলোতেই আমি করি এই সব জিনিস। শক্ত হয়ে গেছে, অনেকদিন জল দিইনি আমি, যখন গাছ শুকোতে শুরু করেছিল আমি জল দিইনি।
এবার দেখার পালা এতেও হয়েছে কি না, হয়নি, খুব কম হয়েছে। এই যে দেখুন, এতে হয়েছে যেটুকুনি সেটুকুনি একটু একটু, এই যে এই যে এই দেখুন, এই যে এখানে আছে, মানে ওই একটু একটু করে অনেকগুলোই হয়েছে। এই দেখুন, এই এইগুলো এই এই গাছটা পেয়েছি, এই যে। কিন্তু কোনো যত্ন করি না আমি এগুলোতে। হয়তো যত্ন করলে হয়তো খাবার টাবার বেশি করে দিলে এতে হয়তো কিছু ফলন আমি ভালো পেতাম, কিন্তু আমি করিনি যত্ন। চাষি ভাইদের মতো কিন্তু আমরা যে আদা তৈরি করি, আমাদের অর্গানিক আদা, সেরকম হবে না, কারণ ওরা যেভাবে কেমিক্যাল সার দেয় সেই সার কিন্তু আমরা ব্যবহার করি না। এই জন্য আমরা অতটা পরিমাণ আদা পাবো এটা ভাবাও কিন্তু আমাদের ভুল। অর্গানিকভাবে একদম শুধুমাত্র গোবর সারের ওপর আমি কিন্তু বসিয়েছিলাম, ওতে কিন্তু শিংকুচি হাড়কুচি এসব কিছু দিও নি, তাহলে কিভাবে হবে? এবার আবার বসাবো, ওই রকম ছেঁড়া গ্রো ব্যাগেই বসাবো। তাতে কি হবে, ছেঁড়া গ্রো ব্যাগে বসালে ওটা পড়ে থাকলেও গা মানে অন্য গাছ করার জায়গা আমি অন্য গ্রো ব্যাগে করবো। আর ছেঁড়া গ্রো ব্যাগে তো কিছু গাছ করা যায় না, একেবারে ফেলে রেখে দেবো। এক কোণে ফেলে রাখলেই কিন্তু ওই রকম একটু একটু করে আদা পাওয়া যায়। আদা কিন্তু খুব খারাপ হয়নি, ওই দুটো ছোট গ্রো ব্যাগে আর দুটো টুকরো আদা দিয়েছিলাম, ওই গাছ আদার, তাতে যে হয়েছে এটাই আমার কাছে অনেক অনেক বেশি প্রাপ্তি। আপনাদের এইরকম একটুখানি ফলন হলে কেমন লাগে? আমার কিন্তু একটুখানি হোক আর বেশি হোক, যেরকমই হোক, খুব ভালো লাগে। প্রচুর টমেটোর ফুল হচ্ছে ছাদ বাগানে। এই যে ধনের পাতার গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে শিম গাছের গোড়ায় ধনে ছিটিয়েছিলাম, এতে কিন্তু দেখুন এগুলো কিন্তু আমি বীজ ভাণ্ডার থেকে নিয়ে এসেছি, লোকাল বীজ ভাণ্ডার থেকে এই দানাগুলো নিয়ে এসেছিলাম, আর দেশি দানা এগুলো নিয়ে এসেছিলাম, এগুলো তখন ছড়িয়েছিলাম। এরপর আমার কাছে যখন দানা শেষ হয়ে গেছিলো তখন আমি আমরা যে রান্নায় ব্যবহার করি ধনে, সেই ধনে দিয়ে আমি বেশ কিছু গাছ বসিয়েছিলাম। মানে ধনের বীজটা ভালো করে ভিজিয়ে রোদ্দুরে দিয়ে তারপরে ভিজিয়ে সেটা আমি বসিয়েছিলাম। আজকে আপনাদের সেটা দেখাবো যে বাজারের যে রান্নার যে ধনে পাওয়া যায় সেই ধনে থেকে গাছ হয় কিনা। এই যে দেখুন এটা হয়েছে, এটা এটা কিন্তু বাজারের ধনে থেকে হয়েছে।
তা বাজারের ধনে থেকে যদি আমরা গাছ করতে পারি তাহলে তো খুবই ভালো। যখন আমাদের বীজ ভাণ্ডারের বীজ থাকবে না ধনের, তখন কিন্তু এখানে আপনারা করতেই পারেন এইভাবে। ঘরে থাকা ধনে থেকেই হয়েছে, এইটা রান্নার ধনে। আমাদের একজন সবুজ বন্ধু জিজ্ঞেস করেছেন যে মেথি এখন জার্মিনেট হবে কিনা। এই দেখুন জার্মিনেট হয়েছে কিনা। এই দেখুন, ইঁদুরের ভয়েটা আমি ঢাকা দিয়ে রাখি, এতদিনে গাছ ভালো বেরিয়ে যেত, আর আমি তো ঢাকা দিয়ে রাখি। আর এই যে গাছ কিন্তু ভালোই বেরিয়েছে বীজ থেকে, এই দেখুন কত বেরিয়েছে। তাহলে বুঝতেই পারছেন যতদিন ঠান্ডা থাকে ঠান্ডার গাছ কিন্তু আপনারা করতে পারবেন খুব সহজেই। আমিও করতে পারবো, আমি করি। এখন আবার ধনেও ফেলেছি, আজকেও আবার ধনে ফেলেছি, পালং শাকের দানা ফেলেছি। আসলে ধনে আর মেথি কিংবা মটর বীজ এগুলো কিন্তু এক বছর ধরে থাকে না, পরের বছর যখন আপনি ব্যবহার করতে যাবেন দেখবেন কিছুই জার্মিনেট হচ্ছে না, হয়তো একশোটা বীজের ভেতর দুটো জার্মিনেট হবে। এই জন্য আমি এবছর সব বীজগুলো ব্যবহার করে ফেলছি। আমি এবছর সব বীজ ব্যবহার করব, শুধুমাত্র পালং শাকের বীজ একটু রেখে দেব, যেটা গরমকালেও করা যায়।